অনেক রকম পিঠেই তো খেয়েছেন, একবার এই পিঠেটা বানিয়ে খান, ঝাল পিঠে। এই ঝাল পিঠে বানানো খুবই সহজ, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা একবার এই পিঠে বানিয়ে খান। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে চিতই পিঠা বা সাজ পিঠা রেসিপি শেয়ার করব। দেখুন, চাল তো দেখলেন শুকনো, আমি এই যে এরকম একটা বাটির এক বাটি চাল নিয়েছি, আমার যতটা দরকার আমি ততটা নিয়েছি। এখানে ওই তিনশো সাড়ে তিনশো গ্রাম চাল আছে। এবার চালটা দেখুন শুকনো অবস্থায় আমি নিয়েছি। মাত্র দশ মিনিট চাল ভিজিয়ে রেখে যে এত সুন্দর পিঠে তৈরি করা যায়, আগে থেকে চাল ভিজানোর ঝামেলাও নেই আর গুঁড়ো করার ঝামেলা নেই। চালটা এবার আমি ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। চালটা ভালো করে ধুয়ে কিছুটা জল সহ চালটা নিয়ে নিয়েছি। এবার এই চালটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। এই যে আগের থেকে ভিজিয়ে রাখার ঝামেলা করতে হবে না, তার জন্যই কিন্তু এই চালটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে আমি আর একটু জল দেব। দিয়ে গ্যাস আমি জেলে দিয়েছি। এবার দেখুন আমি এটা হালকা বলক আসা পর্যন্ত ফুল আঁচে রেখে দিচ্ছি। দেখুন হালকা কিন্তু বুটবুটে উঠতে শুরু করেছে, মানে বলক এসে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। দিয়ে চালটা একবার ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু এটা ঢাকা দিয়ে আমি এই কড়াইতেই রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখুন দশ মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকাটা আমি সরিয়েও নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দশ মিনিটে কিন্তু চালটা কতটা ভালোভাবে ভিজেছে দেখলেই বোঝা যাচ্ছে। আর এই দেখুন নখ দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আপনারা যদি সময় হাতে থাকে আপনারা চাইলে এটা কিন্তু আরও পাঁচ দশ মিনিট মানে পনেরো কুড়ি মিনিটও ভিজিয়ে রাখতে পারেন, দেখবেন আরও ভালোভাবে ভিজে যাবে। যাদের হাতে সময় নেই, হঠাৎ করে মানে ইচ্ছা করছে পিঠে খেতে, চাল ভিজানো হয়নি, কোনো টেনশন নেই, এরকমভাবে দশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এবার এটা নামিয়ে আমি জলটা ঝরিয়ে নেব। এবার দেখুন আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দুবারে হোক তিনবারে হোক আমি পেস্ট করে নেব। আপনারা কিন্তু এটা শিলেও বেটে নিতে পারবেন। আর এখন তো মিক্সিং জার সবার ঘরে ঘরেই আছে, অসুবিধা নেই। আর যদিও কারো কাছে না থেকে থাকে তাহলে আপনি শিলে বেটে নিতে পারবেন। এবার এটা আমি প্রথমে একবার ঘুরিয়ে নিচ্ছি। দেখুন একবার এই যে ঘুরিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে অল্প করে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে কিন্তু খুব বেশি গরম জল দেওয়া যাবে না, উষ্ণ গরম জল এই দেখুন অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন আমি পেস্ট করে নিয়েছি, কতটা স্মুথভাবে পেস্ট হয়েছে আপনারা ক্যামেরাতেই দেখলেই বুঝতে পারবেন। আর আমি হাতে করেও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটুকু দানা দানা নেই। আর এই দেখুন একটা মানে সে আঠালো একটু ভাব হয়েছে, দেখুন আঙুলে করে এর জন্য ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ঠিক এরকম পেস্ট তৈরি করে নিতে হবে। এবার আমি একটা বাটি দেখুন এখানে নিয়ে নিয়েছি, আমি এখানে স্টিলের বাটি একটা নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। এই দেখুন ঠিক এইরকম পেস্ট তৈরি করে নিতে হবে। আবার দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি, আবার আমি এখানে দিয়ে দিচ্ছি চাল। একইভাবে পুরো চালটা আমি কিন্তু পেস্ট করে নেব। আজকে আমি আপনাদের সঙ্গে কিন্তু ঝাল সাজ পিঠে শেয়ার করব। দেখুন অনেকেই আছে পিঠে খেতে ভালোবাসে, হয়তো সুগার বা ডায়াবেটিস আছে বলে প্রত্যেক দিন মিষ্টি পিঠে খেতে পারবে না, মন চাইলেই খেতে পারবে না। আপনারা কিন্তু এই ঝাল পিঠেটি মন চাইলেই খেতে পারবেন। আবার অনেকে মিষ্টি কিন্তু খেতে পছন্দও করে না। এবার একইভাবে পুরো চালটা পেস্ট করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু ঝাল পিঠে তাই নুনটা একটু বুঝিয়ে দিতে হবে, এখানে যেহেতু ঝাল অ্যাড করব তার জন্য। এবার এটা আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে পিঠেগুলো ফুলকো ফুলকো আর নরম হবে। দেখুন অনেকেই আছে মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না বা মিষ্টি খেতেও পারে না। আমিও যেরকম পিঠে বানাই কিন্তু আমি কোনো মিষ্টি পিঠে খাই না, আমি ঝাল পিঠেটা খাই। তাই আজকে আমার খুব পিঠে খেতে ইচ্ছা হলো, আমি তার জন্য এই ঝাল পিঠেটা তৈরি করলাম। সন্ধ্যাবেলা এরকম গরম গরম ঝাল পিঠে বা সকালবেলা গরম গরম ঝাল পিঠে হলে খেতে বেশ ভালোই লাগে। আর যারা সুগার পেশেন্ট আছে তারাও সেই একই, প্রত্যেক দিন পিঠে খেতে, শীতের দিনে একটু পিঠে খেতে ইচ্ছা হয়, কিন্তু মিষ্টি পিঠে তো প্রত্যেক দিন খেতে পারবে না, তার জন্য কিন্তু এই ঝাল পিঠেটা করে দিতে পারেন। গরম গরম চায়ের সঙ্গে বসে বসে খেতে ভালো লাগে বা শুধু শুধু খেতে ভালো লাগে। দেখুন আমি মোটামুটি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দু মিনিট মতো ফেটিয়ে নিয়েছি, আরও তিন মিনিট আমি এখানে ফেটিয়ে নেব। আমি পাঁচ মিনিট ভালো করে দেখুন ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ফুটন্ত গরম জল। আমি আগেই সাইডে দেখুন এই যে ফুটন্ত গরম জল কিন্তু দিতে হবে। আর ফুটন্ত গরম জল দিলে পিঠেগুলো খুব ভালোভাবে মানে নরম হবে। আপনারা যদি পরের দিন মানে রাতে করেও পরের দিনও খান তাতেও কোনো ব্যাপার নেই, মানে একদিন রেখে খেলেও পিঠেগুলো একদম নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। অনেক সময় আছে না যে আতপ চালে পিঠে রেখে দিলেই শক্ত হয়ে যায়, সেই জন্য এরকম ফুটন্ত গরম জল দিয়ে এবার কিন্তু দেখুন আমি ভালো করে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি।
দেখুন আমি ব্যাটারটা ঠিক এইরকমভাবে দেখুন, এই দেখুন, দেখেই বুঝতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। এখানে আমি তিনটে লঙ্কা দিয়েছি, তবে লঙ্কাগুলো খুব একটা ঝাল না, তাই আমি তিনটে দিয়েছি। আর ঝাল আপনারা যে যেরকম মানে খেতে পছন্দ করেন সে সেরকম দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো ধনেপাতা একটুখানি। দেখুন আপনারা একবার এই লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে সাজপিঠে করে দেখবেন, গরম গরম খেতে দারুণ লাগে। এই ধনেপাতার একটা যে ফ্লেভার আছে এতেই যেন স্বাদ আরও বেশি বাড়িয়ে দেয়। ব্যাটার আমার রেডি। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। দেখুন এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব এক চামচের মতো সাদা তেল, আর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ জল। তেল আর জল দিয়ে একটু চামচে করে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা স্ট্যান্ডের উপরে আমি এই মানে আপ্পাম প্যানটা নিয়ে নিচ্ছি, কারণ আপ্পাম প্যানটা আমি গরম করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি যে এই যে তেল আর জলের মিশ্রণটা তৈরি করে রেখেছি, এটা ভালো করে দুবার তিনবার দিয়ে নেব। দুবার তিনবার করে দিয়ে এটা ভালো করে কিন্তু আপ্পাম প্যানটা রেডি করে নিতে হবে। এতে পিঠেগুলো বেশ সাদা সাদা হবে আর ফুলকো ফুলকো হবে। আপ্পাম প্যানটা এরকম আগে থেকে গরম করে নিয়ে, আমার কাছে এই প্যানটা আছে, আপনাদের কাছে না থাকলে আপনারা মাটির ছাঁচেও তৈরি করতে পারবেন। আর কারো কাছে যদি মাটির ছাঁচ, এই আপ্পাম প্যান কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এমনি যে অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো হয় সেই কড়ার মধ্যে করেও করতে পারবেন পারবেন। সেক্ষেত্রে পিঠেগুলো একটু বড় বড় হবে। এবার যখন ব্যাটারটা দেবো তখন কিন্তু এরকম বারবার গুলিয়ে নিতে হবে, না হলে ব্যাটারের উপরের অংশটা হয়ে যাবে পাতলা আর নিচের অংশটা হয়ে যাবে ভারী। তার জন্য এরকম করে বা গুলিয়ে গুলিয়ে তারপরে দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। দেখুন আমার রেডি। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। দেখুন গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে যে ছিদ্রটা, এটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আঁচটা হাই রাখা যাবে না, আমি আঁচটা মাঝারি একটু লোতে রেখে দেবো। দিয়ে এইভাবে এক মিনিট হতে দেবো, তারপরে আবার দেখাচ্ছি। এবার এই প্যানটা ধরে আমি একটু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হতে দেবো, কারণ প্যানটা অনেকটা বড় আর অনেকগুলো দেখেছেন মানে খোপ খোপ আছে, সবগুলো তো না গ্যাসের ওভেন তো আগুনটা লাগে না, এই জন্য এরকম করে হাতে করে একটু ধরে মানে চারপাশটা এরকম ঘুরিয়ে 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 তারপরে এটা মিনিমাম তিন মিনিট করে নিতে হবে। দেখুন পাক্কা তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেছেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই পাশটা একটু উল্টে দিয়ে একবার মানে উল্টে দিলেই হয়ে যাবে, কোনো দরকার নেই, হয়ে গেছে, তাও আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন আপনারাও কিন্তু এরকম সাজ পিঠে তৈরি করে নিতে পারবেন, এরকম ফুলকো ফুলকো ও নরম, আর বানিয়ে খেলে আপনাদের বারবার খেতেও ইচ্ছা হবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে না তাদের জন্য একটা পারফেক্ট পিঠে। আমি তো প্রত্যেক বছরই এই পিঠেটা অন্তত তৈরি করি, কারণ আমার জন্য এটা আমি খাই, আমি কোনো মিষ্টি পিঠে খাই না। দেখুন, দেখলেন প্রত্যেকটা পিঠে আমি উল্টে দিয়েছি। এবার একটা একটা করে আমি একটা প্লেটে দেখুন তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। এই পিঠেগুলো একটু সাইজে ছোট হয়, কিন্তু পিঠেগুলো বেশ ভালো হয়। দেখুন একইভাবে আমি আবার তেল জলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবার দেখুন এই পিঠেগুলো কিন্তু সেই একই পদ্ধতিতে আমি দেখুন করে নিচ্ছি, সেই একই পদ্ধতিতে আমি আবার ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এই একইভাবে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি রেডি করে নেব। সব পিঠেগুলো দেওয়া হয়ে গেছে, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আবার তিন মিনিট পর কিন্তু আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো কি সুন্দর করে কিন্তু হয়েছে পিঠেগুলো। এই দেখুন একদম পুরো পুরো হয়ে গেছে। উপরে কিন্তু কাঁচা নেই, তাও আমি একটুখানি মানে এই পাশটা একটু হালকা তাতটা লাগবে তার জন্য একটু উল্টে দিচ্ছি। বাকিগুলো দেখুন আমি একইভাবে তুলে নিচ্ছি। এই দেখুন তাহলে কত সহজেই কিন্তু আমার আজকে চিতই পিঠে বা সাজ পিঠে কিন্তু রেডি হয়ে গেল। আমার আজকের এই পিঠে বানানোর রেসিপিটা বন্ধুরা আপনাদের কাছে কীরকম লাগলো লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর খুব ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন, যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারাও অবশ্যই ঘরে আমার মতো করে একবার ট্রাই করুন, করে খেয়ে দেখবেন কীরকম লাগে। দেখুন কি সুন্দর হয়েছে। আর বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। আমার সমস্ত পিঠে ভাজা কমপ্লিট। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।